ব্যবহারই হচ্ছে বংশের পরিচয়। আপনি যখন যে অবস্থানে থাকেন না কেন, আপনার আচার ব্যবহার কিন্তু বলে দিবে যে আপনি কোন পরিবার থেকে এসেছেন বা আপনার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড কেমন বা আপনি কোন ধরনের লাইফ লিড করেছেন। রাতের খাবার শেষ করে বলতে পারেন একটু হাঁটতে বের হয়েছিলাম, সাথে একটু চাও খেয়ে নিলাম বা পান করে নিলাম আর কি। তখন কিছু কুকুর ছিল দোকানের আশেপাশে, তো ওদেরকে ভাবলাম যে বনরুটি খাওয়াই। তো বনরুটি খাওয়াচ্ছিলাম, এমন সময় ক্যামেরাটা ওপেন ছিল, তো আমার ক্যামেরার মধ্যেই, বিলিভ করেন, এটা একদম সত্যি কথা, আমার ক্যামেরার মধ্যে এই মহিলাটা আসলে চলে এসেছে। তো আমি হচ্ছে তার জন্য খাবার নিয়ে আসলাম যে তাকে কিছু খাওয়াই, এত রাতে এখানে একজন মহিলা। কিন্তু আশ্চর্যজনক একটা কথা কি জানেন, আমি তার জন্য খাবার নিয়ে এসেছিলাম, তিনি ততক্ষণ পর্যন্ত খাচ্ছিলেন না যতক্ষণ না পর্যন্ত খাবারটা আমি খাচ্ছিলাম। উনি বারবার আমাকে মানে হাত সরিয়ে দিয়ে বলছে, তুমি খাও, তুমি খাও, তুমি খাও, আগে তুমি খাও, তারপরে আমি খাবো। দেখেন, আমি যখন কেকটা খেলাম তারপরে উনি কেক খেলো, আমি কলা খেলাম তারপরে উনি কলা খেলো, এর আগে কিন্তু উনি খায়নি। ওনার কাছ থেকে এইটা শেখার বিষয় যে অচেনা অচেনা মানুষের কাছ থেকে কখনোই কিছু খাওয়া উচিত না, এটা হচ্ছে একটা শিক্ষার বিষয়। দ্বিতীয় কথা হচ্ছে উনি এটা চিন্তাই করতে পারতেছিল না যে তখন রাত প্রায় 12টায়, এই রাতে তার জন্য কেউ খাবার নিয়ে এসেছে, এই কথাটা উনি কখন কল্পনাই করতে পারতেছিল না। তো যাই হোক, ওনার সাথে অনেকটা কথা বলেছি অনেকটা সময়, যে আপনি এখানে কিভাবে এসেছেন। উনি সবকিছুই বলতে পারতেছিল, ওনার ফ্যামিলি, উনি কোথা থেকে এসেছে, ওনার ছেলে মেয়ে কয়জন, ওনার ছেলে মেয়েরা কি করে, কোথায় থাকে, সকল কিছুই বলতে পারতেছিল। কিন্তু খুব যে স্পষ্টভাবে বলতে পারতেছিল এরকমটা না, মোটামুটি। তো আমি বলতেছিলাম যে আপনি বাসায় যাবেন? সে বলছে এখন তো যেতে পারবো না, এখন অনেক রাত, আমি কিভাবে যাব? তো বলতেছে আচ্ছা ঠিক আছে, আমি কি কালকে সকালে আপনাকে যাওয়ার ব্যবস্থা করে দিব? তো বলতেছে না, আমি একাই চলে যেতে পারবো। তো কথায় কথায় ওনাকে এটাও জিজ্ঞাসা করেছিলাম যে আপনি যে একাই রাতে এখানে বসে আছেন, আপনাকে কোনো মানুষ কেউ মানে বিরক্ত করে কিনা? তো তখন তিনি বলল, হ্যাঁ, একটু আগে একটা লোক এসেছিল, একটা পুরুষ মানুষ এসেছিল, ছেলে এসেছিল, সে আমাকে খারাপ কথা বলেছে। তো এই কথাটা শুনে আমি আশ্চর্য হয়ে গেলাম। তো বললাম যে কি খারাপ কথা বলেছে? বিলিভ করেন উনি আমাকে বললোই না কি খারাপ কথা বলেছে, সেটা বলা যাবে না, সেটা বলা যাবে না, উনি আমাকে খারাপ কথা বলেছে। তো পরবর্তীতে ওনাকে বললাম তো এখানে তো আপনি সেফ না, তো আপনাকে হচ্ছে আমি সামনে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, আমি ওইখানে রেখে আসি, ওইখানে ঘুমান আপনি। তো বলতেছে না সমস্যা নাই, আমি আমার হেফাজত করতে পারবো, আপনার টেনশন নেওয়ার প্রয়োজনে আমি হেফাজত করতে পারবো। মানে এটা আমাকে বারবার বলতেছে।
তার কথা শুনে একটা জিনিস বুঝতে পারতেছিলাম যে সে খুব ভালো একটা পরিবার থেকে এসেছে বা ভালো একটা পরিবার থেকে উনি লাইফ লিড করেছেন। তো একটা জিনিস বুঝতে পারলাম যে আপনি যখন যেখানে থাকেন না কেন আপনার ব্যবহারটাই অনেক কিছু, আপনার ব্যবহারই বলে দিবে আপনি কিভাবে ছিলেন।
অবাক করার মতো আরেকটা বিষয় হলো, আমি যতক্ষণ তার পাশে ছিলাম এতক্ষণ সময় উনি হাসতেই ছিলেন, ওনার মুখ থেকে কিন্তু হাসিটা কখনোই যায় নাই। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।